গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক বক্তব্য। বক্তব্যটা হচ্ছে এই, অন্তর্বর্তী সরকার নিজেরাই নির্বাচন ব্যাহত করার মতো অবস্থা তৈরি করছে। একথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। তার মানে বুঝতে পারছেন, নির্বাচন নিয়ে যে আস্তে আস্তে একটা অনিশ্চয়তা সামনে, সেটা কিন্তু প্রকাশ পেল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথায়। কিভাবে, আমি একটু ব্যাখ্যা করি। সরকার কি বলছে? সরকার বলছে যে রাজনৈতিক সংকটের সমাধান রাজনৈতিক দলগুলোকে করতে হবে। তারা সমঝোতা করে আসুক যে কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে আর গণভোটের সময় কখন। তো গণভোটের সময়টা কি চায়? BNP চায় হচ্ছে নির্বাচনের দিন সংসদ নির্বাচনের সাথে একসাথে, আর Jamaat চায় গণভোট নির্বাচনের আগে হইতে হবে। তারপরে দেখেন জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি। আইনি ভিত্তি কিভাবে হবে? যে জুলাই সনদের যে বিষয়গুলো রাজনৈতিক দলগুলো এগ্রি করছে তার ভিত্তিতে অধ্যাদেশ জারি করতে হবে। এই সরকার তো অধ্যাদেশ করবে, পরের পার্লামেন্ট এটা অ্যাডপ্ট করবে। আবার দাবি আছে যে এই অধ্যাদেশগুলো রাষ্ট্রপতি জারি করতে পারবে না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে করতে হবে। সেটা কি পারে? পারে না। কিন্তু তারা যেটা বলতে চায় যে এটা তো গণ অভ্যুত্থানের সরকার, সুতরাং এটা আমরা তো সংবিধানের বাইরে চলে গেছি, সুতরাং এটা পারে। তো এটা নিয়ে ঘোরতর আপত্তি আছে। BNP কি চায়? BNP বলছে যে জুলাই সনদের আইনি ভিত্তি হবে পার্লামেন্ট, নির্বাচন হবে, নির্বাচনের পরে পার্লামেন্টে নেক্সট 2 বছরের মধ্যে এগুলি পর্যায়ক্রমে আইনি ভিত্তি দেওয়া হবে। তার সাথে কি একমত? Jamaat একমত না। এনসিপি কি একমত? একমত। যখন নাকি এই গুরুত্বপূর্ণ দুইটি বিষয়ের ব্যাপারে দ্বিমত আছে, তখন কোথায় নির্বাচন এবং সরকার কি করবে? সরকার তো বলছে যে আমি নির্বাচনটা কন্ডাক্ট করব, কিন্তু কিভাবে নির্বাচন হবে, কেমনে হবে, এটা আপনারা ঠিক করেন, এটা আপনাদের বিষয়, আমাদের বিষয় না। আমরা রাজনীতি করি না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট। ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ প্রথম দিন, তো এই যে নিজ নিজ পেশায় সন্তুষ্ট থাকা লোকগুলো এখন আর দায়িত্ব নিচ্ছে না, সেটা টের পেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অর্থাৎ 7 দিনের পর সরকার কি করতে পারে? বলতে পারে আরো 7 দিন। তো 7 দিনের মধ্যে কি এই 5 দিন তো চলে গেল, 5 দিনের মধ্যে কোনো বৈঠকের আলামত আছে? না। শুধুমাত্র ডাক্তার তাহের ফোন করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো সাথে সাথে কি মির্জা ফখরুল রেসপন্স করেছে? করেননি। তারা বলছে যে এই গণভোট বা জুলাই সনদ বাস্তবায়ন এগুলি নিয়ে সম্ভবত তারা বসতে চায় না। অনেক সময় হয় কি যে কোনো একটা দলের দাবির মুখে যদি অন্য রাজনৈতিক পক্ষ আলোচনায় বসে, তাহলে তার একটা নৈতিক পরাজয় হয়। নির্বাচনের আগে BNP নৈতিক পরাজয় হোক এটা চায় না। এটা হচ্ছে রাজনীতির খেলা। এই রাজনীতির খেলাটা BNP মানে তার যথেষ্ট অভিজ্ঞতা আছে, সে অতীতে Awami League এর সঙ্গে টক্কর দিচ্ছে, Awami League এর সঙ্গে ফাইট করছে, ফলে সে জানে যে কিভাবে রাজনৈতিক পরিস্থিতিগুলো হ্যান্ডেল করতে হয়। কিন্তু শেষমেশ কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো এই, আপনি হিসাব করেন যদি ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হয় আর শিডিউল ডিক্লেয়ার হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, আমরা এখন যেই মাসটায় আছি এটা কোন মাস? নভেম্বর মাস। তো নভেম্বর মাসের অলরেডি 7 দিন চলে গেছে, আর 3 সপ্তাহ আছে। 3 সপ্তাহ পর ডিসেম্বর আসলেই শিডিউল ঘোষণা করার কথা, কিন্তু আপনার রাজনৈতিক যে বিষয়গুলো আছে সেগুলি কি মীমাংসা হলো? হয়নি। সেই কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্ভবত বলতে চাইছেন যে সরকার নিজে থেকে কেন ডিক্লেয়ার করতেছে না। তারা সবগুলো বিবেচনা করে নির্বাচনটা যেহেতু ফেব্রুয়ারির প্রথম ভাগে, বাকি এই গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নের যে বিষয়গুলো নিয়ে Jamaat এবং আটটা দল আন্দোলন করছে সেটার ফয়সালাটা তারা দিয়ে দিচ্ছে না কেন? তারা যদি বলে, অর্থাৎ সরকার যদি বলে যে ঠিক আছে গণভোটটা মেনে নিলাম, কিন্তু গণভোটটা হবে নির্বাচনের দিন, জুলাই সনদের আইনগত বিষয়টা এটা সংবিধানের সাথে সংশ্লিষ্ট, সুতরাং নির্বাচিত পার্লামেন্ট এটা ঠিক করবে। যেমন দেখেন, ওই যে আমার মনে আছে সুশীলা কার্কির কাছে ছাত্ররা বলছিল যে নেপালে ঘন ঘন সরকার পরিবর্তন হয়, ফলে এই পিআর সিস্টেম বাদ দিয়ে একটা আসন ভিত্তিক নির্বাচন। সুশীলা কার্কি বলছে এটা আমার কাজ না, এটা নির্বাচিত সংসদ তারা ঠিক করবে কিভাবে সরকার চলবে, শেষ। তো সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীররা সুশীলা কার্কির মতন সেই আচরণটা চায় ডক্টর মোহাম্মদ ইউনূস বা উপদেষ্টা পরিষদের কাছে। কিন্তু এখন নানাভাবে সরকারও কমিটি, সে Jamaat এরও বিরাগ ভাজন হইতে চায় না, BNP রও বিরাগ ভাজন হতে চায় না। যদিও প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে যদি রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত দিতে ব্যর্থ হয় তাহলে এক সপ্তাহ পর সরকার নিজেই সিদ্ধান্ত দেবে, এটা বলছেন বটে, এটা একটা চাপ, কিন্তু বিষয়টা তো সোজা না। এখন দেখেন আরো এক সপ্তাহ যদি নেয় তাহলে 7 তারিখ থেকে আপনি হিসাব করেন যে আরো এক সপ্তাহ, তার মানে মধ্য নভেম্বর 15 তারিখে যে গড়াবে, আর তার 15 দিন পরেই ডিসেম্বরের প্রথম সপ্তাহে শিডিউল। এখন এইরকম পরিস্থিতি কি নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করতে পারবে? সংকটটা কিন্তু ঘনীভূত হচ্ছে এবং সেই কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছেন যে অন্তর্বর্তী সরকার নিজেরাই নির্বাচন ব্যাহত করার মতন একটা অবস্থা তৈরি করেছে। দর্শক।